আমাদের আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, উনি সংসদ সদস্য ছিলেন না? উনি সংসদ সদস্য ছিল, কিন্তু ওনার এলাকায় যতগুলো মূর্তি পূজা হয়েছে একটা মূর্তি পূজায় তিনি যান নাই। উনি কি ভোট পান নাই? তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি যারা, তারা কখনো মূর্তি পূজায় যেতে পারে না। কোন মুসলমান কখনো মূর্তি পূজায় যেতে পারে না। প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাহলে দেখা যায় আগুনের মধ্যে বাঁচায় রাখতে পারেন কে? আমার আল্লাহ। তাহলে ভাইরা আমার, যেই যুক্তি তারা দেখিয়েছে যে আগুনকে ভেদ করে, আগুনের তাপমাত্রাকে ভেদ করে আমার নবী মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আরশুল্লাহিল আজিমেতে যাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এমন বাহন দিয়ে নিয়েছেন, বুরাক, যা বিদ্যুতের গতির চাইতে 1000 গুণ বেশি চালু। যেই বুরাক দিয়ে নিয়েছেন, আগুনের সামান্য পরিমাণ তাপমাত্রাও আমার নূর নবীজির গায়ে স্পর্শ করে নাই। আমার নবী দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন নবী হযরত মুহাম্মদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন। দিদার লাভ করে আবার ওই রাতে যখন সফর শেষ করে দুনিয়ার জমিনে আসলেন, এসে যখন তিনি বলতে লাগলেন, সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, রে আজকে আমি গিয়েছি, মেরাজ করে এসেছি রাতের সামান্য অংশে, আমি রাতের সামান্য অংশে মেরাজ করেছি, আমি রাতের সামান্য অংশে মেরাজ করেছি। আবু জাহেল কয়, হ্যাঁ, রাতের সামান্য অংশে আপনি মেরাজ করছেন, পাগলে বিশ্বাস করবো? বলে, আপনি যে বলেছেন আপনি মেরাজ করেছেন, বলেন তো বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, বাইতুল মুকাদ্দাসে কয়টা জানালা কয়টা দরজা আছে? আচ্ছা বলেন তো, আপনারা মাহফিলে এসেছেন, মাহফিলের স্টেজের দিকে আপনারা আছেন, কিন্তু মাহফিলের স্টেজে কয়টা চেয়ার, কয়জন বক্তা বইছে, কয়জন মানুষ বইছে আপনারা গনছেন? কিন্তু রাসূলুল্লাহ থমকে গেলেন, চুপ হয়ে গেলেন। হাদিস সাক্ষী, রাসূলুল্লাহ বললেন, আমি চক্ষুদ্বয় বন্ধ করলাম, আর আমার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটাকে হাজির করে দিলেন। আর আমি গনে গনে বলে দিলাম কয়টা দরজা ছিল, কয়টা জানালা ছিল, কয়টা ফ্যান ছিল, আমি গনে গনে বলে দিলাম। চিৎকার মেরে পড়া যাবে কি সুবহানাল্লাহ?
তারপর বলার পরে আবু জাহেল বলে, এ মুহাম্মদ, তুমি যে মেরাজ করে এসেছো, তুমি যেমনি বলেছো আমি কি তেমন ভাবে প্রচার করব, মানুষের কাছে বলবো তুমি মেরাজে গেছো? রাসূলুল্লাহ বলে, হ্যাঁ, তুমি প্রচার করে দাও। আবু জাহেলকে সুযোগ পাইছি, মুহাম্মদকে কোনো দিক দিয়ে আমি মিথ্যাবাদী বানাইতে পারি না, আজকে হয়তো পারবো। প্রচার করার জন্য আবু জাহেল রওনা করলেন। পথিমধ্যে রাসূলুল্লাহর সবচাইতে কাছের সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, রে আবু বকর, শুনছো নাকি তোমার নবী নাকি রাতের সামান্য অংশে মেরাজ করছে? করস। আবু বকর উত্তর দিলাম, রে আবু জাহেল, রাসূলুল্লাহ কিভাবে বলেছে? যে রাসূলুল্লাহ বলেছে রাতের এই সামান্য অংশে বাইতুল মুকাদ্দাসে গিয়েছে, বাইতুল মুকাদ্দাস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গিয়েছেন। বলল, হ্যাঁ, মেরাজ শরীফে গিয়েছেন। এখন হ্যাঁ, আমি বিশ্বাস করলাম রাসূল আরবি নবীজি আমার মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিথ্যা বলতে পারে না। রাসূলুল্লাহ যেমনি ভাবে বলেছে, যেভাবে বলেছে, তা 100% সত্য, ইউনিভার্সাল ট্রুথ, তা কখনোই মিথ্যা বলার সুযোগ নাই। রাসূল আবু জাহেল চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আপনি নাকি রাতের সামান্য অংশে মেরাজ করেছেন। রাসূলুল্লাহ বলে, হ্যাঁ, তুমি কোত্থেকে শুনছো? যে আমি শুনেছি আবু জাহেল থেকে। আবু জাহেল থেকে শুনেছো, এখন কি বল, কিভাবে বলেছে, তুমি কি বলেছো? আর আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল বলেছে আপনি মেরাজে গিয়েছেন, বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, আল্লাহর দিদার লাভ করেছেন। আর আমি বলেছি মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছে, যেহেতু বলেছে, তা ইউনিভার্সাল ট্রুথ, তা মহাসত্য, চিরসত্য, তা অস্বীকার করার কোনো সম্ভাবনা নাই, তা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। রাসূলুল্লাহ বলেন, আবু বকর, তোমার নাম আজ থেকে শুধু আবু বকর নয়, তোমার নাম আমি সিদ্দিক দিয়ে দিলাম। কারণ বিনা চ্যালেঞ্জে আমার মেরাজকে স্বীকার করার কারণে আমি তোমার উপাধি দিয়ে দিলাম আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ চর্মচোখে হয়েছে, জন্মচোখে হয়েছে, সরাসরি হয়েছে। যে বা যারাই বলবে রসুল আরবি নবী আমার মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ স্বপ্ন যুগে হয়েছে অথবা সরাসরি হয় নাই, তারা তাদের ইমানে গলদ আছে। তাই আজ আর বললাম না, আজানের টাইম হয়ে গিয়েছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ নামাজ আদায় সফলতা চেষ্টা করব।